আপনারা দেখেছেন প্রশাসন এবং পুলিশে এমনকি বিচার ব্যবস্থায় আমরা ব্যাপকভাবে বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি। আপনারা দেখবেন যে মামলা মোকদ্দমা যেভাবে হচ্ছে, এখানে এক ধরনের শৃঙ্খলার অভাব। আমরা শুরু থেকে বলেছি যে আমাদের নেতা অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব এখানে আছেন, উনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে আন্তর্জাতিক যে বিচার আদালত যেটা আছে, সেই বিচার আদালতকে দ্রুত সুসংগঠিত করে সেখানে প্রয়োজনীয় সংশোধনী এনে কাজটা সুন্দরভাবে গুছিয়ে করার জন্য, কারণ এত ভয়ানক মানবাধিকারের লঙ্ঘন এবং গণহত্যাকাণ্ড এবং গুম খুন, এগুলোর বিচার দ্রুত শুরু করা দরকার। তাহলে সেদিকে আমরা যদি কাজতে ভাগ করে দিতাম, তাহলে আজকে বিচারাঙ্গনে এই বিশৃঙ্খলাটা হতো না। এরপরে আমরা দেখছি প্রতিদিন, যেমন দেখেছেন আপনারা গতকালকে সারা দিনভর আনসাররা সচিবালয় ঘেরাও করে রেখেছে, সেখানে সেনাবাহিনী এবং পুলিশের তৎপরতা কোথায় ছিল? আজকে আপনারা দেখেছেন যে রিক্সাওয়ালারা রাস্তা অবরোধ করেছে, তারা পরস্পর মারামারি করছে, সেখানেও আমরা পুলিশ বা সেনাবাহিনীর হস্তক্ষেপ দেখতে পাই নাই। আমরা সারা মানে আপনার নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, এই যে বিশাল লক্ষ্মীপুর সব অঞ্চলে এত ভয়াবহ বন্যা, সেখানে আমরা দেখছি যে আপনার ত্রাণ তৎপরতা এবং উদ্ধার তৎপরতা যথেষ্ট সেখানে সমন্বয়হীনতা আমরা দেখতে পাচ্ছি। টেলিভিশনগুলো আপনারা রিপোর্ট করছেন যে কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, মানুষের অবর্ণনীয় কষ্ট হচ্ছে, অথচ এই জিনিসগুলো খুব সহজে করা যায়, কারণ এটা তো একটা পার্টিকুলার এরিয়ার মধ্যে, এটা তো সারা বাংলাদেশে হচ্ছে না বন্যাটা। তো সেজন্য আমরা দেখছি প্রশাসনে ডিসি, এসপি, ওসি, ইউএনও এই লেভেলে এখনও কোনো বড় ধরনের পরিবর্তন করা হয় নাই এবং সুনির্দিষ্টভাবে সেখানে গতিশীলতা ফিরে আসে নাই। আমরা অনুরোধ করব যে দ্রুত প্রশাসনে এই গতিশীলতাটা ফিরিয়ে আনেন। বিশ্ববিদ্যালয়গুলোতে এখনও ভাইস চ্যান্সেলর নাই, আজকে প্রায় 5-7 দিন হয়ে গেছে। এখন দেখেন সরকারের এতগুলো উপদেষ্টা আছে, ওনারা যদি দায়িত্ব ভাগ করে নিয়ে রাত দিন কাজ করে এই জিনিসগুলো সমাধান করতেন, এখানে তো বাইরে থেকে আর ইম্পোর্ট করে কোনো শিক্ষক আনা হবে না, এখানে তো ইম্পোর্ট করে আপনার বাইরে থেকে লোক আনা হবে না। আমাদের প্রশাসনে প্রচুর পরিমাণ লোকদেরকে ওএসডি করে রাখা হয়েছিল, প্রচুর পরিমাণের লোকদেরকে কোনো দায়িত্বে ছিল না এতদিন। সুতরাং এগুলো তো একটা দক্ষ প্রশাসন ব্যবস্থায় এগুলো তো দিনে দিনে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার। এজন্য ওসি, এসপি, ডিসি, ইউএনও এই লেভেলে যারা ফিল্ড লেভেলে প্রশাসনের দায়িত্বটা করছেন, এটাকে দ্রুত সাজাতে হবে। এবং আমরা মনে করি এটা যত দেরি হচ্ছে মানুষের মধ্যে তত সংশয়, হতাশা বিরাজ করছে। আমরা যখন বিদেশি দূতাবাসের লোকদের সাথে কথা বলেছি, আন্তর্জাতিক আমাদের যে সমস্ত আমাদের উন্নয়ন পার্টনার আছে যারা, তাদের সাথে যখন কথা বলেছি তারা কিন্তু আমাদেরকে বলেছে যে আমরা তো এখনও আস্থা আনতে পারছি না যে এই সরকার কতটুকু দৃঢ়ভাবে এই কাজটা করবে। এখানে কিন্তু একটা দৃঢ়তার অভাব আমরা লক্ষ্য করছি। তো সেজন্য আমরা অনুরোধ করব যে বিচার ব্যবস্থা, আদালতগুলো, থানাগুলো, পুলিশি তৎপরতা এই জায়গায় খুব দ্রুত। এখনো কিন্তু দেখেন প্রত্যেকটা ঘটনায় ছাত্রদেরকে নেমে আসতে হচ্ছে, ছাত্রদেরকে বের হতে হচ্ছে। এগুলো কিন্তু সামাজিকভাবে কিছুদিন পরে মানুষ এটার একটা বিরূপ প্রভাব আমাদের মধ্যে পড়বে। কারণ ছাত্রদের লেখাপড়ার বিষয়টা কিন্তু দীর্ঘদিন থেকে আমরা একটা ক্ষতির সম্মুখীন আছি। এটা তো একটা না একটা পর্যায়ে গিয়ে আমাদেরকে শৃঙ্খলায় আনতে হবে।